আল্লাহ রাব্বুল আলামিন সুরা তহার আয়াত নম্বর একশো চব্বিশ এবং একশো পঁচিশের মধ্যে আল্লাহ তালা উল্লেখ করেন যারা আল্লাহর স্মরণ থেকে আল্লাহর জিকির থেকে আল্লাহর দিন থেকে কোরআন সুন্না থেকে যারা মুখ ফিরিয়ে রাখে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন ওমান আরাদান জিকরি যারা আল্লাহর স্মরণ থেকে আল্লাহর জিকির থেকে আল্লাহর দিন পালন থেকে কোরআন সুন্না থেকে ফেল তাদের কথা বলা হচ্ছে ওমান আরাদান জিকরি ফেন আলাহু মাইশতন দানকা যে তার সংকুচিত জীবন হবে অনাহস্য রুহু ইয়ামাল কিয়ামা তে মা সে অন্ধ হয়ে হাসরের মাঠে আল্লাহ সামনে উপস্থিত হবে আল্লাহ চিন্তা করেছেন যারা আল্লাহ দিন থেকে কোরআন সুন্নার শরণ থেকে কোরআন সুন্নার অনুসরণ থেকে রসূদ সাল্লাল্লাহ আলিসাল্মির ছেড়ে দেওয়া দিন থেকে যারা কাফেল সালাদ থেকে যারা কাফেল যারা আল্লাহ এবং কি তার রসুলের কথা আপনার অনুসরণ থেকে গাফেল তাদের কথা আল্লাহ তারা বলছেন ওমন আ রাধা অন্ধিকরি ফৈনাল আহু মাঈশতান দানকা তার জীবন হবে দানকা অসঙ্কুচিত জীবন অনাহ শুরু হইয়া মাল কিয়ামাদি আহ মা এবং কিসে অন্ধ হয়ে হাসরের মাঠে আল্লাহ কিছু উপস্থিত হবে আল্লাহ আকর করুন করুন আল্লাহ রব্বুল আলামীর দিকে ফিরে আসুন আল্লাহ আকবার তার পরবর্তীতে আয়ত আল্লাহ সে বলবে রব্বুল আলামিন ক্বাল রাব্বি হে আমার প্রতিপালক লিমা হাসারতানি আ'মা আমাকে কেন অন্ধ করে আপনি উঠালেন হে রব আমাকে কেন আমি তো দুনিয়াতে দেখতে পেতাম উকাত কুনতু বাসীরা যে আমি তো দুনিয়াতে দেখতে পেতাম হাশরের মাঠে বিচার দিবসে আমাকে কেন আপনি অন্ধ করে উঠালেন আল্লাহু আকবার এখানে আল্লাহ বলছেন যে যে ব্যক্তি আমার শরণ থেকে আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে তার জন্য সংকচিত জীবন হবে এবং কিয়ামতের দিন সে অন্ধ হয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে উঠবে অন্ধ অবস্থায় আল্লাহর কাছে উঠবে সংকোচিত জীবন মানি কবরের আজাব কবরের কবরের কথা কথা বলা হয়েছে বলছেন আবার কেউ কেউ বলেছেন সে সংকুচিত জীবন মানি দেশে সে দুশ্চিন্তা অস্থিরতা এবং কি তার জীবন মানে ছন্ন ছাড়া জীবন হবে যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে উদাসীন থাকবে আল্লাহ একবার আল্লাহ তারপরে সে বলবে হে আমাদের রব আপনি আমাকে অন্ধ অবস্থা কেন উঠালেন অথচ আমি তো ছিলাম দৃষ্টি সম্পূর্ণ আল্লাহ আকবার চিন্তা করেছেন যারা আল্লাহর দিন পালন থেকে আল্লাহর ওহির বিধান পালন থেকে আল্লাহর জিকির থেকে গা অর্থাৎ দিন পালন থেকে যারা সালাতের কোনো খোঁজ খবর নেয় না দৈনন্দিন দিন তিন সালাত আদায় করে না জিকির আযকারের কোনো ধার ধারে না আল্লাহ বংগি তার রাসূলের কথা মতো করে না কোরআন সুন্নার কোনো ধার ধারে না তাদের কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন আন যিকরি ফা ইননা লাহু মাঈশাতান দংকা যে ব্যক্তি আরাদ অর্থাৎ আল্লাহর জিকির থেকে যে ব্যক্তি গাফেল যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে গাফেল তার জীবন হবে সংকচিত জীবন কবরের জীবন হবে তার সংকচিত দুশ্চিন্তামুক্ত যুক্ত জীবন হবে তার পেরেশারি তার কাটবে না কখনোই যে আল্লাহর স্মরণ থেকে আপনার গাফিল থাকবে